কবি কাজী নজরুল ইসলাম। চলুন আজকে সে হতভাগা কবির বুলবুলি গানের ইতিহাস আপনাদেরকে শোনাই। কবি কাজী নজরুল ইসলামের 4 বছরের একটি ছেলে ছিল, তার নাম ছিল বুলবুল। কোনো এক রাতে সে মারা যায়। কবি কাজী নজরুল ইসলামের পকেটে তখন একটা কানাকড়িও ছিল না। তখন কবি কাজী নজরুল ইসলাম বিভিন্ন লাইব্রেরিতে খবর পাঠায়, লোক পাঠায় সেখানে কিছু টাকার জন্য, কিন্তু কোনো লাইব্রেরি থেকেও একটা টাকা তাকে দেওয়া হয়নি। শুধুমাত্র ডিএম লাইব্রেরি তাকে 35 টাকা দিয়েছিল। আপনারা ভাববেন না যে 35 টাকা এইটার কোনো টাকা হলো। তৎকালীন যুগে সেই সময়কালে 35 টাকা অনেক টাকা, কিন্তু সেই টাকা দিয়ে কিছুই হতো না। তার দরকার ছিল 150 টাকা, যেই টাকা দিয়ে দাফন কাফন, কবরের জন্য জায়গা কিনা, লাশ গাড়িতে করে নিয়ে যাওয়া, এইগুলো কাজে ব্যবহার হতো। কিন্তু তখন তার কাছে একটা টাকাও ছিল না। তখন সে নিজেই তার 4 বছরের সন্তানের লাশকে ঘরে রেখে সে কিছু টাকার জন্য বাহির হয়। বিভিন্ন পাঠকদের কাছ থেকে, বিভিন্ন পাঠকের কাছে টাকার সন্ধানে যায়, কিন্তু কোনো পাঠকের টাকা দেওয়ার জন্য রাজি হয় না। একজন পাঠক টাকা দেওয়ার জন্য রাজি হয়, কিন্তু সে তৎকালীন সময়, সেই সময়টাতে সে দাবি করে বসে যে তাকে একটা কবিতা লিখে দিতে হবে। তো তখন কবি কাজী নজরুল ইসলামের কি আর করার, তখন তিনি বাধ্য হয়ে এই বুলবুলি গানটা লিখে দেয়। আমরা তো ভাবি যে এটা একটা মজার গান, এটা একটা আনন্দের গান, কি অসাম, কি অসাধারণ এগুলো। মূলত প্রত্যেকটা গানের পিছনে এইরকম একটা একটা গল্প লুকিয়ে আছে, যে গল্পগুলো জানলে এবং শুনলে আপনার মুখ থেকে আর হাসি আসবে না। সেই গল্পগুলো যদি আপনি অনুভব করতে পারেন, তাহলে সেই গল্পগুলো শোনার পর আপনার চোখ দিয়ে অনবরত পানি ঝরবে। সো এই ছিল কবি কাজী নজরুল ইসলামের বুলবুলি গানের ইতিহাস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।